হাই বন্ধুরা, আজকে শেয়ার করবো চিকেন আমি কীভাবে রান্না করি। এখানে ভালো করে লেবু দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। তারপর কড়া তেল গরম হলে দারচিনি, এলাচ দিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজার পর খানিকটা পরেই তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ভালো করে অনেকক্ষণ ভাজলাম, একটা কালার সুন্দর চলে এসেছে। তারপরে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে কষাতে হবে প্রায় অনেকক্ষণ ধরেই, একটা কালার চলে আসবে হালকা। তারপর দিতে হবে আদা রসুন পেস্ট। তারপর ভালো করে কষিয়ে ওটাকে তারপর দিতে হবে এই যে জলের মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেরকম দেবে ঝাল সেরকম পরিমাণ, আমি অল্পই ঝাল দিই। তারপর ভালো করে কষিয়ে গরম মশলা দিলাম। তারপরে অনেকটা কষিয়ে জল দিলাম। জল দিয়ে প্রায় পাঁচ মিনিট আমি এটা গ্যাসে আস্তে আঁচে হতে দেব। তারপর দেখো এই কালারটা আসবে। তারপর এর মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। তারপর ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তোমরা লেবুর বদলে ভিনিগারও ইউজ করতে পারো, আমি তো এরকমভাবেই চিকেন করি। তারপর চিকেনটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে আমি জল দিয়ে দেবো। চিকেনটা অনেকক্ষণ কষাতে হবে। আমার এখানে তৈরি চিকেনের ঝোল। তোমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। টাটা।